আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুই হাজার তেরো সনের সাতচল্লিশ নং আইন দ্বারা প্রতিষ্ঠিত বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশের জন্য নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে কর্মকর্তা ও কর্মচারী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে তারা। এখানে দশটি পদে লোক নিবে তারা। প্রথম নাম্বার যে পদ, সেকশন অফিসার একজন এবং পাবলিক রিলেশন অফিসার একজন, প্রোটোকল অফিসার একজন এবং লিগ্যাল অফিসার একজন। এই পদ নবমতম গ্রেডে এই পদে, এবং বয়স প্রত্যেকটি পদে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এবং এরপর যে পদ পাঁচ নম্বর উপ সহকারী প্রকৌশল একজন সিভিল দশতম গ্রেডে এবং হিসাব সহকারী একজন এগারোতম গ্রেডে, অফিস ও সহকারী অডিটর একজন বারোতম গ্রেডে, অফিস সহকারী কাম কম্পিউটার ডাটা প্রসেসর পাঁচজন তেরোতম গ্রেডে এবং ইলেকট্রিশিয়ান একজন ষোলোতম গ্রেডে এবং অফিস সহকারী একজন বিশতম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা বা এখানে কি বলা হয়েছে, মন্তব্য কি বলছে, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শর্তাবলী সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা যে website B S M R M U dot edu dot B D A job A notice বোর্ডে আপনারা সব কিছু জানতে পারেন বয়স সম্পর্কে। এবং আবেদনের শেষ তারিখ, আবেদন জমা শেষ তারিখ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবং বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস চট্টগ্রাম পাঁচ নং মোহরা ওয়ার্ডের কালুরঘাট এলাকায় থানা বন্দর জেলা চট্টগ্রাম এ নির্মাণাধীন। আর আবেদনের শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলী আপনারা এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগ সম্পর্কে খোঁজখবর নেবেন, তারপরে বুঝবেন, বুঝে শুনে নিজ দায়িত্ব কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।